যেই ব্যক্তির মধ্যে অহংকার থাকবে ওই লোকটা জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। বলে কতটুক অহংকার করলে জান্নাতে যেতে পারবে না? দেশ গ্রামের মধ্যে চাল আছে না, সেই চালের মধ্যে ছোট্ট একটা ছিদ্র থাকে, সেই ছিদ্র দিয়ে জমিনের মধ্যে চেরেক করে একটা রৌদ্রের আলো প্রবেশ করে, সেই রৌদ্রের মধ্যে কিছু বালি উঠতে থাকে, সেই বালি ধরাও যায় না, ছোঁয়াও যায় না। বলে ওই বালি পরিমাণ যদি অহংকার কোনো ব্যক্তির মধ্যে থাকে ওই লোকটা জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। সেই হিসাবে অহংকার তিন প্রকার। এক নম্বর আত-তাকাব্বুর আলাল্লাহ, আল্লাহর সাথে অহংকার করা। দুই নম্বর আত-তাকাব্বুর আলাল মুরসালিন, নবীদের সাথে অহংকার করা। তিন নম্বর আত-তাকাব্বুর আলান নাস, মানুষের সাথে অহংকার করা। এই তিন প্রকার অহংকার যখন কোনো ব্যক্তির মধ্যে থাকবে ওই লোকটা জান্নাতে প্রবেশ করতে পারবে না। তুমি হও মুফতি, তুমি হও হাজি, তুমি হও গাজী, তুমি হও বড় একজন বড় সেলিব্রিটি বক্তা, তুমি যতই কিছু হও না কেন যদি অহংকার তোমার মধ্যে থাকে জান্নাতে প্রবেশ করতে পারবা না। তো আল্লাহর সাথে অহংকার করার কি দৃষ্টান্ত? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাজিয়াত চব্বিশ নম্বর আয়াতের মধ্যে জানায় দেয়, আনা রাব্বুকুমুল আলা, আমি আল্লাহ হইলাম তোমাদের রব। এই জায়গার মধ্যে ফেরাউন ডাক দিয়া বলে, আনা রাব্বুকুমুল আলা, আমি ফেরাউন হইলাম তোমাদের রব, তাই আমাকে আল্লাহ বলে স্বীকার করিয়া লাও। এই জায়গার মধ্যে ফেরাউন আল্লাহর সাথে অহংকার করছে। দুই নম্বর, ইব্রাহিম খলিলুল্লাহ যখন নমরুদকে গিয়া দাওয়াত দিতেছে, আল্লাহকে আল্লাহ বলে মান। নমরুদ ডাক দেয়া বলে, কোন আল্লাহকে আল্লাহ বলে মানব? বলে যে আল্লাহ তোমাকে সৃষ্টি করছে, যে আল্লাহ এত বড় আসমান বানাইছে, যে আল্লাহ এত বড় জমিন বানিয়ে দিছে, পাহাড় পর্বত নদী নলা আল্লাহ সৃষ্টি করছে, ওই আল্লাহকে মানো। নমরুদ ডাক দিয়া বলে, তোমার আল্লাহকে তুমি কি হিসাবে মানো? এবার ইব্রাহিম ডাক দিয়া বলে, আনা ইউহয়ি ওয়া ইউমীত, আমার আল্লাহ জীবন দেয় এবং মৃত্যু ঘটায়। বলে তাই নাকি? তোমার আল্লাহ জীবন দিতেও পারে, মৃত্যু দিতেও পারে, আমি নমরুদ জীবন দিতে পারি, মৃত্যু দিতে পারি। ক্বালা আনা ইউহয়ি ওয়া ইউমীত। ক্বাল, এবার হযরতে ইব্রাহিম যখন নমরুদকে এই কথা বলল, এবার নমরুদ জেল থেকে দুইজন আসামিকে সামনে হাজির করলেন, একজনকে ছাড়িয়া দিল, আরেকজনকে হত্যা করে ফেলল। আর ডাক দিয়ে বলে, রে ইব্রাহিম, তাকায়া দেখ, আমি নমরুদ তোমার আল্লাহ যেটা করতে পারে আমি নমরুদ সেটা করতে পারি।
এবার ইব্রাহিম ডাক দিয়ে বলে, আমার আল্লাহ শুধু এতটুকের মধ্যেই শেষ নয়। ক্বালা ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাবুহিতাল্লাযী কাফার। আমার আল্লাহ পূর্ব দিকে সূর্য উঠায়, এবার তুমি পশ্চিমে সূর্য উঠাইয়া দেখো। যখন এই কথা ইব্রাহিম নমরুদকে বলল, নমরুদ বলে ফাবুহিতাল্লাযী কাফার, নমরুদ হতভম্ব হয়ে গেলেন, কিরে সব কিছুই তো আমার দ্বারা সম্ভব নয়। তো এবার সেই নমরুদ আল্লাহর সাথে অহংকার করছে, আল্লাহকে আল্লাহ বলে মানে নাই। তো ঠিক মুহাম্মদুর রাসূলুল্লাহর জামানায় অহংকার করছে। সূরাতু ফুরকানের ষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে, তোমরা রহমানকে সেজদা করো। পয়গম্বর জানিয়ে দিল, তোমরা রহমানকে সেজদা করো। তারা বলে, রহমান আবার কে? রহমানকে আবার সেজদা করব? তো সেই জামানায় কাফেররাও আমার পয়গম্বরের সাথে অহংকার করছে আমার আল্লাহর সাথে। দুই নম্বর, আত্তাকাব্বুর আলাল মুরসালিন, নবীদের সাথে অহংকার করা। হযরতে মুসা এবং হারুন আলাইহিস সালাম যখন ফেরাউনকে গিয়া দাওয়াত দিতেছে, ফাকালু আনুমিনু লিবাশারাইনি মিসলিনা ওয়া কাউমুহুমা লানা আবিদিন। তোমরা আমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো, আল্লাহকে আল্লাহ বলে মান। ফেরাউন ডাক দেয়া বলে, কোন আল্লাহকে মানব? তোমরা কি আবার নবী নাকি? তোমরা আমরা নবী কিভাবে স্বীকার করব? তোমরা তো আমাদের একজন গোলাম, তোমরা তো আমাদের একজন কৃতদাস, কৃতদাসকে আবার কিভাবে আমরা গোলাম হিসাবে মানব? তাই তারা নবীজিকে তারা মানল না, মুসাকে তারা মানল না, হযরতে হারুনকেও তারা মানল না। তারা মুসা এবং হারুনের সাথে অহংকার করল। ঠিক পয়গম্বরের জামানায় কিছু কাফের মুশরিক ডাক দেয়া বলে, ফাকালু লিবাশারাইনি মিসলিনা ওয়া কাউমুহুমা লানা আবিদিন। আমার পয়গম্বর, ফাকালু মা লিহাযার রাসূল ইয়াকুলু তুআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক। বলে, এ আবার কিরকম নবী যে খায় আবার পান করে আবার বাজারও যায়, সে কখনো নবী হতে পারে না। তাই তারাও আমার নবীর সাথে অহংকার করছে। তাই যাদের মধ্যে অহংকার থাকবে ওই লোকটাকে আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। তিন নম্বর, আত্তাকাব্বুর আলান নাস, মানুষের সাথে অহংকার করা। বলে মানুষের সাথে কিভাবে অহংকার করা?
হযরতে আদমকে যখন বানাইলেন, ইবলিসকে আল্লাহ বলে, ইবলিস তাড়াতাড়ি আদমকে সেজদা কর। ইবলিস ডাক দেয়া বলে, আল্লাহ কোন দিক দিয়ে সেজদা করব, আমি তো তার থেকে উত্তম। বলে কোন দিক থেকে উত্তম? এবার ইবলিস ডাক দেয়া বলে, আনা খায়রুম মিন খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আমি তার থেকে উত্তম, আমাকে তুমি সৃষ্টি করছো আগুন দিয়া আর তুমি আদমকে সৃষ্টি করছো মাটি দিয়া। তাই আগুনের কাজ হলো উপরের দিকে উঠা আর মাটির কাজ নিচের দিকে পড়া। তাই আদম আমাকে সেজদা করবে, আমি আদমকে সেজদা করব না। আল্লাহ বলে, ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, যা যা আমার জান্নাত থেকে বের হয়ে যা, কোন অহংকারের জন্য আমি আল্লাহ জান্নাত বানাই নাই।